আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কঠিন বালা মুসিবত দফা করার দোয়া, প্রতিহত করার দোয়া। কোন আমল করলে, কোন দোয়া পাঠ করলে কঠিন বালা মুসিবত বিপদ দূর হবে, সেই আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কঠিন বালা মুসিবত দফা করার জন্য আপনাদেরকে টানা 11 দিন আমলটা করতে হবে। কঠিন কিছু না, সহজ একটা আমল। নিয়ম হচ্ছে টানা 11 দিন আমলটা করতে হবে, প্রত্যেক দিন 7000 বার করে। অর্থাৎ আজকে 7000 বার, তারপরের দিন 7000 বার, তারপরের দিন 7000 বার, তারপরের দিন 7000 বার, এভাবে টানা 11 দিন। প্রত্যেক দিন দিনে রাতে যে কোনো সময় কয়েকবার মিলিয়ে হলেও দৈনিক 1000 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। কঠিন মুসিবত যদি থেকে থাকে আল্লাহ পাক দফা করে দিবেন সূরাত আল আনআমের ফজিলতে ইনশাআল্লাহ। সূরাত আল আনআম থেকে আমি এই আয়াতটা শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাল ইয়াহু তাদউনা ফায়ুকশাফু মা তাদউনা ইলাইহি ইন শাআ ওয়া তানসাউনা মা তুশরিকুন। আবারও বলছি, বাল ইয়াহু তাদউনা ফায়ুকশাফু মা তাদউনা ইলাইহি ইন শাআ ওয়া তানসাউনা মা তুশরিকুন। এভাবে বলার কারণ হচ্ছে যেন সবাই বুঝতে পারে। আমি আবারও বলছি, বাল ইয়াহু তাদউনা ফায়ুকশাফু মা তাদউনা ইলাইহি ইনশাআ ওয়া তানসাউনা মা তুশরিকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।